আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেক দিন নিয়মিত সমস্ত ধরনের দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকি। তো মাঝে মধ্যে এসব দোয়াগুলি আমাদের বর্ণনা করতে হয়। আমাদের এর আগেও দু একবার এই চ্যানেলে এই দোয়াটি শেখানো হয়েছে, আবারও আপনাদের নতুনভাবে এই দোয়াটি শেখাই। বাসর ঘরে পাঠ করার দোয়া। বাসর রাতে স্বামী স্বীয় স্ত্রীর কপালে হাত রেখে বলবে, স্বামী তার নিজের স্ত্রীর কপালে হাত রেখে সর্বপ্রথম এই দোয়াটি পাঠ করবে। সুপ্রিয় দর্শক, বর্তমান যুগে যুবক এবং যুবতীরা এইসব দোয়াগুলি পাঠ করে না বা নিয়ম ও পদ্ধতি তাদের কিন্তু জানা থাকে না। কিন্তু ছেলে হোক কিংবা মেয়ে, যুবক হোক কিংবা যুবতী, যখন বিবাহের আসরে বসবে এসব দোয়াগুলি বা নিয়ম ও পদ্ধতিগুলি শিখে রাখা অপরিহার্য। সুপ্রিয় দর্শক, তাহলে বাসর রাত্রে স্বামী স্ত্রীর কপালে হাত রেখে এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খয়রাহা ওয়া খয়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররি ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, সময় অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আমি একমাত্র অর্থটা ব্যবহার করছি বা পাঠ করছি। হে আল্লাহ, আমি তোমার নিকট তার মঙ্গল ও যে মঙ্গলের ওপর তাকে সৃষ্টি করেছ তা প্রার্থনা করছি, আর তার অমঙ্গল ও যে অমঙ্গলের ওপর তাকে সৃষ্টি করেছ তা থেকে তোমার কাছে আশ্রয় চাইছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিবাহ করার সময় বা বিবাহ করার আগে এই তিনটি নিয়ম এবং পদ্ধতি ও দোয়া সকল ব্যক্তিকে কিন্তু জানাটা অপরিহার্য। বাসর রাত্রে 2 রেকাত সলাত বা নামাজ পড়া এবং দোয়া। বাসর রাতে স্বামী তার স্ত্রীকে পিছনে নিয়ে জামাআত সহকারে 2 রেকাত সলাত আদায় করবে এবং এই দোয়াটি পাঠ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, কতটা গুরুত্ব রাখে অর্থে কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহুম্মা বারিক লি ফি আহলি ওয়া বারিক লাহুম ফি, আল্লাহুম্মা জমা বাইনানা মা জামাআতা বিখায়রিন ওয়া ফাররিক বাইনানা ইদা ফারাকতা ইলা খায়রিন। হে আল্লাহ, আমার জন্য আমার পরিবারের বরকত দান করো এবং তাদের স্বার্থে আমার মাঝে বরকত দাও। হে আল্লাহ, তুমি যা ভালো একত্রিত করেছ তা আমাদের মাঝে একত্রিত করো, আর যখন কল্যাণের দিকে বিচ্ছেদ করো তখন আমাদের মাঝে বিচ্ছেদ করো। দর্শক মণ্ডলী, আগে যে দুটি দোয়া বর্ণনা করলাম বা যে নিয়ম ও পদ্ধতিগুলি বাসর রাত্রির জন্য শিখালাম, সেটি শেষ করার পর কার্যকারী কাজ করবেন, সে সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। স্ত্রীর সাথে মিলনের সময় এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবি শায়তানা মা রাসাক্তানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবি শায়তানা মা রাসাক্তানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবি শায়তানা মা রাসাক্তানা। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও নতুন নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। আপনি আমাদের এই ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন, অন্য ভাইদের জন্য শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।